শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আর একটা vlog তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তা আজকাল বৃহস্পতিবার, দেখো এদিকে মেয়ে এই যে সকাল সকাল স্নান করে সেজন্য পূজা দিয়ে দিচ্ছে। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করতে ভুলো না। তো আজকে আমার ঘুম থেকে একটু উঠতে দেরি হয়েছিল। ঘুম থেকে উঠে আমি ঝাড় দিচ্ছিলাম, বাসন মাজছিলাম, মানে বাসি কাজবাজগুলো এদিকে করছিলাম, তো অনেকটা কিন্তু দেরি হয়ে গেছে। তো এবার এই যে কখন স্নান করে পূজা দেব, আবার রান্না করব, মেয়েরা নাকি স্কুলে যাবে, তো সেজন্য ছোটো মেয়ে এই যে পূজাটা দিয়ে দিচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে কাজগুলো ওইদিকে সেরে স্নান করে রান্না করব, তাই আর কি ওইদিকে ব্যস্ত আছি। তো দেখো আমাদের ঠাকুরবাড়ির এদিকটা একদম জঙ্গল জঙ্গল লাগতেছে। তো ফুলের গাছ না থাকলেও ভালো লাগে না, আবার থাকলেও জঙ্গল জঙ্গল লাগে। কখনো মনে হয় সব গাছ তুলে ফেলি আর একদম পরিষ্কার করে রাখি, তাহলে মনে হয় ভালো লাগবে। আবার যখন এই যে চারা গাছগুলোতে ফুল ফুটে তখন আবার ফুলগুলোও দেখতে ভালো লাগে, মানে মনটা দোটানা। একবার মনে হয় ফুলের গাছগুলোর জন্য ভালো লাগে, একবার মনে হয় যে ফুলের গাছগুলো তুলে দিলে মনে হয় পরিষ্কার লাগবে, দেখতে মনে হয় ভালো লাগবে। কিন্তু যখন আর কি ফুলগুলো ফুটবে তখন কিন্তু বেশি সুন্দর লাগে দেখতে। তো এখন একটু জঙ্গল জঙ্গলই লাগছে। এই যে এইখানে কি বলে এগুলোকে, চন্দ্রমুখী ফুলগুলো এখন সবুজ সবুজ আছে, তো ভালোই লাগতেছে। যখন ফুলগুলো ফুটবে তখন কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। তো বাড়িতে ফুল থাকলে বাইরে যেতে হয় না, তাড়াতাড়ি করে দেখো বাড়ি থেকেই ফুল তুলে নিয়ে এই যে মেয়ে পুজো দিয়ে দিচ্ছে। আর ছোটো মেয়ে দেখো কি সুন্দর উলুধ্বনি দেওয়া শিখে গেছে। বড় মেয়ের উলুধ্বনি দেওয়াটা অতটা ভালো হয় না, কিন্তু ছোটো মেয়ে আর মেজো মেয়ে উলুধ্বনি দিতে পারে সুন্দর করে। তো শুভ দুপুর বন্ধুরা, সকালবেলা থেকে তোমাদের সামনে আসা হয়নি, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো সকালবেলায় মেয়ে পুজো দিয়ে দিয়েছে, আর আমি সিদ্ধ ভাত রান্না করেছি। তো খাওয়া দাওয়া করে এখন ওরা স্কুলে চলে গেছে, আর আমি এতক্ষণ ধরে একটু ঘরে কাজ করছিলাম। তো এবার দুপুরবেলার ভাত রান্নার সময় তো হয়ে গেছে, আমি এখন ভাত বসাবো আবার। তো তখন গ্যাসের মধ্যে অল্প করে ভাত রান্না করেছি। তো খুব রৌদ্র পড়েছে দেখো, মনে হচ্ছে না যে রান্নাঘরে যাই আর রান্না করি, এত গরম লাগছে। তো বড় মেয়ে টিউশনে গিয়েছে, ও টিউশন থেকে চলে আসছে, এখন একটু ঘুমিয়ে পড়েছে আর কি। তো আজকে রান্না করব মাংস, রান্না করব মুরগির মাংস। আমাদের যে বাড়িতে যে মোরগগুলো ছিল মায়ের, তো সেখান থেকে একটা মুরগি আর কি কাটা হয়েছে। তো এইখানে ও যে পেঁয়াজ পেঁয়াজ রসুন আদা টমেটো এগুলা কেটে দিচ্ছে। তো চলো এবার তাড়াতাড়ি আমি ভাতটা বসিয়ে দেই। ভাত হতে সময় লাগে না, সব সব কিছু রেডি থাকলে তাড়াতাড়ি হয়ে যায়, মানে ভাত তাড়াতাড়ি হয়ে যায়। ভাত বসিয়ে দিয়ে যে তরকারি কেটে নেবো সেটা আসা নেই, উতাল উঠলেই ভাত হয়ে যায়। আর এইখানে সকালবেলা নিয়ে এসেছি কাঁকরোল, সকালবেলা সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ কাঁকরোল সিদ্ধ দিয়েছি, আর কিছু রেখে দিয়েছিলাম এটা দুপুরবেলা ভাজা করার জন্য। আর কি কি রান্না করব বুঝতে পারছি না, তো চলো আগে রান্নাটা বসিয়ে দিই, তারপরে চিন্তা ভাব চিন্তা ভাবনা করব যে কি রান্না করা যায়। আর ও এইখানে একটা পাতাকপি আছে, পাতাকপিটাও দেখো শুকিয়ে যাচ্ছে, এটা আজকে না খেলে নষ্ট হয়ে যাবে। পাতাগুলো উপরে পাতাগুলো তো নষ্ট হয়ে গেছে। পাতাকপি এখন তাজা তাজা খেলে ভালো লাগে। তো এইখানে এই যে দেশি মোরগ, দেশি মুরগি।
শাশুড়ি মা বড় আশা করেছিল যে মুরগির ছানা বসিয়ে দেবে, তারপরে মুরগির ছানাগুলো বড় হবে, খাওয়া যাবে, বিক্রি করবে। তো দেখো এই যে কুত্তা আর বিজি নিয়ে গিয়ে তো শেষেই করে দিয়েছে। তো কিছুদিন আগে পাঁচটা ছিল, এরপর একটা নিয়ে গেছে কিসে জানি, আর ছিল চারটা। চারটার মধ্যে কালকে আবার একটা হারিয়ে গেছে, আর আজকে একটা এই যে খাওয়ার জন্য মারছে। আর মাত্র রয়েছে এখন দুটো, একটা মুরগি আছে আর একটা মুরগা আছে নাকি কি জানি। তো এটা ছিল একটা মোরগ। তো উনানের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, এই গ্যাসের মধ্যে তরকারিটা রান্না করছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে।
তো হলুদ লবণ দিয়ে দিলাম, আর এখন আমি মশলাগুলো বেটে নেই। এখানে পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, আর এখানে জিরা বাটা, আর এখানে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি কালার করার জন্য। দেরি হয়ে গেছে তো সেজন্য ভাতটা এখানে বসিয়ে দিলাম, আর গ্যাসের মধ্যে তরকারি রান্না করছি। তো এখন দিয়ে দিচ্ছে এখানে টমেটো। মুরগির মাংস রান্না করলেই হিয়ার বাবা এই যে টমেটো দিতে বলে, আলু দিতে বলে। তো বাবা আবার এই যে আলু পছন্দ করে না, তো আজকে আলু দেয়নি। তো এইখানে সমস্ত বাটা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব।
আর গ্যাসের চুলাটা মানে সেটিং তো ভালো হয়নি, তো সেজন্য না একদম নড়াচড়া করে, তাই ধরে ধরে রান্না করছি।
ভাবছিলাম রান্নাটা শেয়ার করব, কিন্তু আর শেয়ার করা হলো না। মোবাইলে একদম চার্জ ছিল না, আমি বুঝতেই পারিনি। তারপরে দেখি একদম অন্ধকার হয়ে গেল। তো যাই হোক, আমার মাংস রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন আমি বাঁধাকপির ঘন্ট বানাচ্ছি, বাঁধাকপির ঘন্ট। তারপরে ভাবছি যে কি করব, ভাজা একটা করতে লাগবে। কাঁকরোল তো নিয়ে আসছি, কাঁকরোল ভাজা করবো না পাঁপড় ভাজা করবো বুঝতে পারছি না। তো চলো তাড়াতাড়ি ঘন্টটা নামিয়ে তারপরে আর সুদীপা, কাঁকরোল ভাজা খাবো না পাঁপড় ভাজা খাবো? পাঁপড় ভাজা খাবো না কাঁকরোল ভাজা খাবো? মেয়ে বলছে ইচ্ছা তোর, তুই তো মুরগির মাংস খাবি না সেজন্য আর কি। আর ডিম, ডিম আছে, ডিম অমলেট করবো আর পাঁপড় ভাজি তাহলে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা শেষ করি, মোবাইলটা আর একটু চার্জ করতে লাগবে। কি তরকারি বানালাম, এই যে মাংস খাবি? হুম হুম খাইছি অল্প। এখানে ভাত, আর এখানে যে বাঁধাকপি ঘন্ট হচ্ছে।
তো সবার জন্য ভাত রেডি করছি, এখানে বড় মেয়ের জন্য রেডি করেছি। ও মাংস খাবে না, তো সেজন্য ওর জন্য ডিমের অমলেট করেছি। আর এখানে বাঁধাকপির ঘন্ট, সাথে যে এলাচি লেবু আছে, পাঁপড় ভাজা আছে।
তো এদিকে খাওয়া দাওয়া চলছে। লবণ নাই,
যা, মাংস কিরকম হয়েছে?
খাই নাই এখনো।
রমি, ভালো হয়েছে?
বা হ্যাঁ, বাজারে যাবা কি করতে?
বাজারে খেলা
খেলা খেলে? কি খেলা? তো মা এদিকে রেডি হচ্ছে, মা যাবে বাজারে, আর এদিকে বাবা যাবেও বাজারে। তো বাবা গ্যাস ঠিক করতে যাবে।
গরমের জামাটা পরেছি। বলো তো এটা কে? বড় মেয়ে না মেজো মেয়ে?
চিনতে পারছো মেজো মেয়ে কত বড় হয়েছে? তো চলো বাজারে যাওয়া যাক। তো মানে বেলাও বেশি নেই, সন্ধ্যায় প্রায় লাগতেছে। বিয়ে পাওয়া যাবে তো কোনো চিন্তা নেই। ও যদি না থাকতো তাহলে যেতাম না অবশ্য। তো ও যাবে এই যে গ্যাসের ইসেটা নিয়ে, যে এটা নিয়ে যাবে ঠিক করার জন্য,
মা ওটার ইয়েগুলো ইয়েগুলো
এটা ঠিক করার জন্য নিয়ে যাবে। তো ভাবলাম যে আমরা তাহলে যাই। এই ব্যাগটা সেদিন কিনেছিলাম, কেমন হয়েছে ব্যাগটা? কালারটা আমার বেশি ভালো লাগে এই কালারটা। এদিকটা হেঁটে যাচ্ছি, পরে ওইদিকে গিয়ে টোটো নিয়ে যাব। এদিকে তো টোটো পাওয়া যায় না, আর সাইকেল নিয়ে যাব না, সবাই আসছি যখন, দুইটা সাইকেল আছে, দুইটা সাইকেলের মধ্যে কয়জন যাব?
দুটো সাইকেলের মধ্যে দুইজন তিনজন।
চারজন যাওয়া যায়, কিন্তু আমাদের সাইকেল এত লোড নিতে পারবে না। তোমার বাবা চালাইতে পারবে না তো ডাবল। তোমার বাবার নাকি পা ব্যথা করে, সাইকেলে পিছনে নিতে পারে না কাউকে। তো পরিবেশটা কি সুন্দর লাগছে না? হুম, মনে হচ্ছে কুয়াশা পড়েছে।
দেখ চারটা কি সুন্দর।
কই চাঁদ, হ্যাঁ, এই যে চাঁদ উঠে গেছে।
তো বন্ধুরা আমরা বাজারে চলে আসলাম, আর এসেই এইখানে শুনতে পাচ্ছি রাধাষ্টমী হয়েছে, তো সেই উপলক্ষে ওইদিকে গান হচ্ছে। তো আমরা এখন আছি এইখানে গ্যাসের দোকানে, এখানে গ্যাস ঠিক করা হয়, বিক্রিও করে। তো ওইদিকে এক দাদা ঠিক করে নিচ্ছে, ওনারটা ঠিক হয়ে গেলে আমাদের আমাদেরটা ঠিক করে দেবে। তো হিয়ের বাবা বলছিল ততক্ষণ আমি গ্যাসটা ঠিক করে নেই, তোমাদের বাজারে কি দরকার আছে সেরে আসো। তো আমরা এখন আসছি এইখানে একটা দোকানে, মেজো মেয়ের জন্য একটা প্যান্ট নিয়ে নিলাম, আর ছোট মেয়েকে নিতে বললাম, বললাম যে পুজোও চলে এসছে, এখনই না, এখন একটু দাম কম, কম দামে আর কি পাওয়া যাবে। আর কিছুদিন পর যে প্যান্টগুলো চারশো টাকা করে, ওই প্যান্টগুলো সাতশো টাকা আটশো টাকা করে চাই চাইবে আর কি। তো সেজন্য বললাম যে আজকে নিয়ে নে। তো ওর নাকি পছন্দ হয়নি, ও যেরকম চেয়েছে সেরকম মিলেনি, তো ছোটো মেয়ে নেয়নি, মেজো মেয়ে একটা নিয়েছে। আর একজোড়া জুতো নিয়েছে মেজো মেয়ে, আর আমি নিলাম একটা লাইলিং। তো এবার আমরা বাড়ি যাচ্ছি, আর এইখানে দেখো রাস্তার পাশেই আর কি টোটোর জন্য দাঁড়িয়েছিলাম। তো এইখানে এক কাকু আর কি বলছিল যে বৌমা প্রসাদ হয়ে গেছে, প্রসাদ নিয়ে যাও। তো প্রসাদ খাওয়ার জন্য এখন এইখানে আমরা দাঁড়িয়েছি। তো এখনও কিন্তু প্রসাদ বিতরণ শুরু হয়নি, শুধুমাত্র নামিয়েছে। তো আমরা টোটোর জন্য দাঁড়িয়ে আছি, এদিকে প্রসাদও হয়ে গেছে। তো ভাবলাম চলো প্রসাদ খেয়ে তারপরেই যাব। তো শুধুমাত্র নামিয়েছে, আর এত গরম মানে নেওয়া যাচ্ছিল না। তো কাকু বলছিল যে এইখানে বসে খাওয়া, ওইখানে একটু জায়গা আছে। তো বললাম যে থাক, ওইদিকে টোটো আমাদের চলে আসছে, তো টোটোতে রেখে ওইখানেই মেয়েটা খাবে আর কি। তো সবাইকে নিয়ে নিয়ে দিচ্ছি, ওরা এখন যাচ্ছে টোটোর ওইদিকে। তো এবার আমিও নিয়ে নিলাম, চলো। বাজার ঢুকার আগেই, বাজার থেকে বেরিয়েই এত সুন্দর সেন্ট বের হয়েছে। তো আমাদের ভাগ্যে ছিল আজকে প্রসাদ খাবো এখানে, তাই পেয়ে গেলাম। তো গরম গরম সবাই এখন এইখানে আমরা খিচুড়ি প্রসাদ খাচ্ছি।
অনেকদিন ধরেই ভাবছি ঘরে সিলিং লাগাবো, কিন্তু আর হয়ে উঠছে না। দেখো এখনও কিন্তু সিলিং লাগানো হয়নি। আর ঘরটা কীরকম লাগছে, একদম ফাঁকা ফাঁকা লাগছে। ভাবছিলাম বাঁশের ধর্নাগুলোতে কালার করে দেব, কালার করে দিয়ে তারপরে সিলিং লাগাবো, তো আর হয়ে উঠলো না।
এই যে এই চাটি, মানে এই টিনের চাটিগুলো যখন যদি কোনো দিন রং করি তখন রং করে দেবো, তাহলে ভালো লাগবে দেখতে। তো চলো আজকে ভাবছি যে এই যে আজকে সিলিং লাগাবো। তো চলো লাগানোর পর কীরকম হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি এই যে একটা এক সাইড বাদ বেঁধেছি, বাঁধার পর ভাবলাম যে না একটু শেয়ার করি যে সিলিংটা না লাগিয়ে কীরকম লাগছে আর লাগানোর পর কীরকম লাগবে সেটা দেখার জন্য। চলো তাড়াতাড়ি ঝটপট এখন বেঁধে নিই।
কীভাবে লাগাবো যে বুঝতে পারছি না। আমি কোথায় উঠে পড়েছি দেখো বন্ধুরা। কালকে রাত্রেবেলায় এই যে ঝালরটা লাগানো শুরু করেছি। কালকে রাত্রেবেলায় না মানে যে যেদিক সেদিক দিয়ে উঠতেই পারছিলাম না, ওদিকটা লাগাইছি আর এই যে এই বানগুলো দেই নাই, কারণ রাত্রিবেলায় গরম লাগতেছিল, সময়ও পাইনি আর একটু ডিস্টার্ব ছিল এদিকে, তো সেই জন্য রাত্রিবেলায় আর বাকিটা লাগানো হয়নি। তো সকাল সকাল আজকে স্নানের আগে এই কাজটাই করে নেই। তো চলো তাড়াতাড়ি এখন বাকি বানগুলো দিয়ে দেই।
তো বন্ধুরা কাপড়ের সিলিংটা লাগিয়ে পুরো ঘরটা একটু গুছিয়ে নিলাম। তো এখন কীরকম লাগছে সিলিংটা লাগানোর পর চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। অন্যরকম লাগছে একটু, মানে আগে যেমন একদম খোলামেলা ছিল আর এখন কেমন হয়ে গেছে একটু মানে চাপা চাপা লাগে ঘরটা, অন্ধকার অন্ধকার লাগে, আর মানে অন্যরকম হয়ে গেছে ঘরের লুকটাই আর কি একটু পাল্টে গেছে। তো চলো দেখাচ্ছি। তো পুরো ঘরটা একটু মুছে নিলাম আর গুছিয়ে নিলাম, আলনা বিছানা। আর দেখো এই যে পাশের ধর্নার উপর দিকে দিয়েছি, কারণ নিচের দিকে কিভাবে লাগাবে আমি বুঝতে পারছিলাম না, ঝুলে পড়বে নাকি। তার মধ্যে যে কারেন্টের তার আছে, ফ্যান আছে, তো সেজন্য আমি লাগাতে পারছিলাম না। অনেকেই দেখি ফ্যানের এটা অন্যরকম করে লাগিয়ে দেয়, ঢাকা থাকে, কিন্তু আমি পাচ্ছিলাম না, তো সেজন্য এইভাবেই লাগিয়েছি।
আর ওই রুমের ওইটুক জায়গা লাগানো হয়নি, এখানে আলাদা করে একটা ছোট করে বানিয়ে লাগিয়ে দিতে হবে। এখানে এদিকে আলমারি পর্যন্ত ঢাকা আছে, আলমারির থেকে আবার এইদিকে আরেকটু বেশি আছে, আর এইটুকু জায়গা ফাঁকা। সব সময় না টিকটিকি চলাফেরা করে, ওই যে কাঠের কাটে কাটে চলাফেরা করে, আর যেখানে সেখানে পটি করে খেতে বসি তবু পড়ে। তো সিলিংটা দেওয়ার পর মনে হয় এখন একটু কম পড়বে, তাই না বলো? কাপড়ের সিলিং তো কীরকম লাগছে অবশ্যই জানিও। এখন ভালো করে শেয়ার করতে পারছি না, কীভাবে শেয়ার করবো বুঝতেই পারছি না। একটু ঘরটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে এখন। তো অনেকেই কী বলে নলবাঁশ বলে নাকি, নলবাঁশের নলধারা লাগায় সিলিং, নলধারার সিলিং লাগায়। আবার কেউ কেউ দেখি প্লাই কাঠেরও সিলিং লাগায়। তো আমাদের এই মুহূর্তে সম্ভব হচ্ছে না প্লাই কাঠের বা নলধারার সিলিং লাগাতে। তো যদি কখনো পারি তো অবশ্যই নলধারা মানে বাঁশের যে বানিয়ে বাঁশের তৈরি করে যে লাগায়, তো সেটা লাগাবো। আসলে বাঁশ তো আছে আমাদের, কিন্তু তৈরি করতে তো আমরা পারি না, কাউকে দিয়ে বানাতে হবে। তো অন্য কাউকে দিয়ে বানাতে গেলেও টাকা খরচা হবে, তো সেজন্য এই মুহূর্তে আর হচ্ছে না। যখন পারবো তখন বাঁশের নলধারা দিয়ে বানিয়ে নেব। তো আপাতত আমি এই যে শাড়ির শাড়ি দিয়েই তৈরি করে লাগিয়েছি, অনেকের বাড়িতেই কিন্তু আছে। আগেরকার দিনে যারা সবাই তো নলধারা লাগায় না, আর নলধারা লাগালেও কিন্তু অনেকেই কাপড়ের সিলিং ব্যবহার করে। তো আপাতত আমি এভাবেই লাগিয়ে নিলাম। অনেকটা আগের থেকে অনেকটা অন্যরকম লাগছে। বাঁশগুলো ঢাকা থাকলে বেশি ভালো লাগতো, বাঁশগুলো দেখা যাচ্ছে বলে একটু অন্যরকম লাগছে, খারাপ লাগছে দেখতে। বাঁশগুলো উপর দিকে থাকলে বেশি ভালো হতো, কিন্তু আমি পাচ্ছি না লাগাতে সেরকম করে। এখানে ফ্যান আছে, লাইট আছে, সে কারণে।
তো যাই হোক, আপাতত এইভাবেই লাগিয়ে নিলাম। তো কীরকম হয়েছে এখন অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এত এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে সত্যি আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কমেন্টের আমি সব সময় মানে সময় মতো রিপ্লাই দিতে পারি না, সেজন্য আমি সত্যি খুব দুঃখিত। তো যখন পারি তখন রিপ্লাই দিই। তো চলো এইভাবেই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, আজকের জন্য vlogটাকে আর বড় না করে আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন vlog নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমি পুরো ঘেমে যাচ্ছি, এই যে ফ্যানটা বন্ধ করে দিয়েছি, কারণ ফ্যানের আওয়াজের জন্য আমার কথা শোনা যাবে না। তো চলো টাটা।